র্যাকেট খেলা যে পরিমাণ করছো এবার আর মাঠ না না সমস্যা নাই কি ছোট ভাইরা তোমরা কি মাঠ দাও নাই পাতার ফাঁক দিয়া ছান লাগতেছে সমস্যা নাই ও এলাকা ছোট ভাইরা বসে আছে যাই একটু ব্যাডমিন্টন খেলায় বন্ধু হুম র্যাকেট খেলার সময় তো বলছি র্যাকেট খেলা যে পরিমাণ করছো এবারে মাত দিউন না না সমস্যা নাই কি ছোট ভাইরা তোমরা কি মাত দাও নাই ভাই ছাগলের লাই ভাল ভাত শুন কে লেইখিয়া কেন আই না না তো অনেকেই চিনে না অনেক পরিবর্তন তো ডাকাই থাকি সমস্যা নাই ভাই ভাল লাভ নাই ওলামান কেউ দিয়া নাই এইবার আর মাত দিউন যাইতো না ভাই আমি তো বলো ভাই ডাহাতে আইসোন বড় লোক মানুষ আঙ্গুর কিছু ট্যা পইছা দেখে এটা মাঠের ব্যবস্থা হবো খাইলে ও টেকা আসলে কি জান ভাইয়া আমি তো ঢাকা নামে মাত্র থাকি আমার তো থাকা ওই দেশের বাইরে বেশি এই ধরো সিঙ্গাপুর থাইল্যান্ড মালয়েশিয়া এইসব জায়গা আমি থাকি এইখানে কিন্তু আমি এটা খুব ভালো খেলি আমি হচ্ছি বেডমিন্টনের কোচ তোমাদের খেলা শিখাবো আরে ভাই

মার দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে কেমনে আর এক বড় ভাই ডাকাতি আইছে বাইরের দেশে বলে ব্যাডমিন্টনের কুচিং করা ভাই কিন্তু কইলে বেড়ো কিনা দিব এ ধান আমি বেট আরে বাইরে কইলে বিটি সিবেট দিব সাইড দা সাইড রে ওই যে ভাই সামনে আইতাছে ভাই আরে ভাই কই যায় ভাই মারের ব্যবস্থা হয়ে গেছে গা সব মিলায়া 10000 টাকা লাগবো না যায় না এই জায়গাটা অনেক সুন্দর দেখলাম ভাই আরেকটা বিষয় যে যেদিন উদ্বোধন হইব না ওদিকে তো একটা বড় আয়োজন করে লাভ খাসি টাসির একটা মামলা আছে বিশ হাজার দিলে ওই বানের ও বিশ হাজার না পোলট্রি মারলে হয় না ও আচ্ছা আচ্ছা খাসি খেয়ে না আচ্ছা ভাই সমস্যা নাই বিশ হাজার আইলে দেন যে বাড়তি জিটি লাগবো ওটা আমরা দিয়াম বিশ হাজার টাকা তো বিষয় না এটা আমি এক ঘন্টা ক্লাস করলে পাই আচ্ছা তোমরা কত দিবা দেও দেহি ভাই আমরা তিনজনে এই যে কি ছুটিয়া তুলছি নিন না সমস্যা নাই বাসের টিকে হয়ে গেছে ভাই কিছু কইলাই না সমস্যা নাই ওই ভুলে চলে যাব ওই ব্যাডমিন্টনের সরঞ্জাম আনতে সমস্যা নাই ঠিক আছে হ্যাঁ বন্ধু তিন চার দিন হয়ে গেল গা ট্যাপালো কই গেছে গা রে বন্ধু গেছে গা গেছে গা কারা গেছে গা ওই ডাকাতে বাইরে আইলো না টিয়া দিলাম পনেরোশো টিয়া মারলে ডাকা গেছে